সাউদির বিদায়ী টেস্টে রেকর্ড জয় নিউজিল্যান্ডের, হ্যামিল্টনে দর্পচূর্ণ ব্রিটিশদের। নিউজিল্যান্ডের বিরুদ্ধে হ্যামিল্টন টেস্টে যত রানের ব্যবধান ম্যাচ হারে ইংল্যান্ড, তারা দুই ইনিংস মিলিয়ে তত রান সংগ্রহ করতে পারেনি। প্রথম দুই টেস্ট জিতে আগেই সিরিজের দখল নেয় ইংল্যান্ড। তবে নিউজিল্যান্ডের বিরুদ্ধে হ্যামিল্টন টেস্টে হার বাঁচানো সহজ ছিল না ব্রিটিশদের পক্ষে। বেন স্টোকসদের সামনে এত বড় রানের টার্গেট দেয় কিউরিয়া। হাতে দুদিনের বেশি সময় থাকলেও শেষ ইনিংসে সেই রানের পাহাড় টপকানো কার্যত অসম্ভব দেখাচ্ছিল। হলেও তাই জয়ের জন্য বিরাট রানের লক্ষ্যমাত্রা সামনে নিয়ে ব্যাট করতে নেমে ধসে পড়ে ইংল্যান্ডের শেষ ইনিংস। চারশো তেইশ রানের বিশাল ব্যবধানে হ্যামিল্টন টেস্ট জিতে সিরিজে ব্যবধান কমিয়ে দুই এক করে নিউজিল্যান্ড। উল্লেখযোগ্য বিষয় হল, রানের নিরিখে এটি টেস্ট ক্রিকেটের ইতিহাসে নিউজিল্যান্ডের সবথেকে বড় জয়ের যুগ্ম রেকর্ড। এর আগে দু হাজার আঠেরো সালে ক্রাইস্ট চার্চে শ্রীলঙ্কার বিরুদ্ধে চারশো তেইশ রানের টেস্ট জেতে নিউজিল্যান্ড। আরও উল্লেখযোগ্য বিষয় হল, নিউজিল্যান্ডের জার্সিতে টিম সাউদির এটি কেরিয়ারের শেষ টেস্ট। সুতরাং রেকর্ড জয় দিয়ে সাউদির বিদায়ী টেস্ট স্মরণীয় করে রাখে নিউজিল্যান্ড। হ্যামিল্টনে টস হেরে শুরুতে ব্যাট করতে নামে নিউজিল্যান্ড। তারা প্রথম ইনিংসে অল আউট হয় তিনশো সাতচল্লিশ রানে। জবাবে ব্যাট করতে নেমে ইংল্যান্ড তাদের প্রথম ইনিংসে অল আউট হয়ে যায় মাত্র একশো তেতাল্লিশ রানে। অর্থাৎ প্রথম ইনিংসের নিরিখে দুশো চার রানের বড়সড় লিড নিয়ে নেয় নিউজিল্যান্ড। বিরাট রানের লিড হাতে থাকা সত্ত্বেও ইংল্যান্ডকে ফলো অন করায়নি নিউজিল্যান্ড। পরবর্তীতে নিজেরাই দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নামে নিউজিল্যান্ড। দ্বিতীয় ইনিংসে চারশো তিপ্পান্ন রান তোলে। ফলে প্রথম ইনিংসের খামতি মিলিয়ে জয়ের জন্য ইংল্যান্ডের সামনে লক্ষ্যমাত্রা দাঁড়ায় ছশো আটান্ন রানের। ইংল্যান্ড তৃতীয় দিনের শেষে তাদের দ্বিতীয় ইনিংসে দুই উইকেটের বিনিময়ে আঠেরো রান তোলে। সুতরাং জয়ের জন্য শেষ দুই দিনে ইংল্যান্ডের দরকার ছিল আরও ছশো চল্লিশ রান। তাদের হাতে ছিল আটটি উইকেট। তবে চতুর্থ দিনে খেলতে নেমে ইংল্যান্ড তাদের শেষ ইনিংসে অল আউট হয়ে যায় দুশো চৌত্রিশ রানে। ইংল্যান্ডের হয়ে শেষ ইনিংসে জেকব বেথেল ছিয়াত্তর, জো রুট চুয়ান্ন ও গ্যাস অ্যাটকিনসন তেতাল্লিশ রান করেন। হ্যারি ব্রুক এক রান করে আউট হন। চোটের জন্য ব্যাট করতে নামেননি ক্যাপ্টেন বেন স্টোকস। নিউজিল্যান্ডের হয়ে দ্বিতীয় ইনিংসে পঁচাশি রানে চার উইকেট নেন মিচেল স্ট্যান্টনার। দুটি করে উইকেট নেন ম্যাট হেনরি ও কেরিয়ারের শেষ টেস্ট খেলতে নামা টিম সাউদি। একটি উইকেট নেন উইলিয়াম ও রর্ক। ম্যাচের সেরা স্ট্যান্টনার, সিরিজ সেরা ব্রুক। উল্লেখ্য, হ্যামিল্টন টেস্টে নিউজিল্যান্ডের হয়ে প্রথম ইনিংসে চুয়াল্লিশ ও দ্বিতীয় ইনিংসে একশো ছাপ্পান্ন রান করেন কেন উইলিয়ামসন। তবে দুই ইনিংসে যথাক্রমে ছিয়াত্তর ও উনপঞ্চাশ রান করেন মিচেল স্ট্যান্টনার।
সেই সঙ্গে তিনি দুই ইনিংসে যথাক্রমে তিনটি ও চারটি উইকেট নেন। সঙ্গত কারণেই ম্যাচের সেরা ক্রিকেটারের পুরস্কার জেতেন স্যান্টনার। তিন টেস্টে সাকুল্যে তিনশো পঞ্চাশ রান সংগ্রহ করে সিরিজের সেরা ক্রিকেটারের পুরস্কার জেতেন হ্যারি ব্রুক।